এই গাড়িটা হচ্ছে 2003 মডেল, 9 রেজিস্ট্রেশন, কাগজ সম্পূর্ণ ওকে আছে। ক্যাম্প 70, লাইটাস বিদেশো, ঢাকা মেট্রো ঠাকুরঠ 11-8651, লং চেসিস 9 ফিট, 7K engine, একদম ফ্রেশ কন্ডিশন গাড়িটা। 60-60 দুটো বোতল আছে, বডি একদম ফ্রেশ। ভিতরটা একদম পরিষ্কার। আপনারা যারা কম বাজেটে গাড়ি কিনতে চান তারা ইউটিউব চ্যানেলে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। চাকা চুকা ভালো।